কোথায় যাচ্ছি বুঝতে পারলেন না তো? মনে হচ্ছে অনেক রাতে এরা বাবা কোথায় যাচ্ছে ব্যান্ড বাজনা বাজিয়ে। আরে বাবা, এটা রাত নয়, এখন ভোর 5টা বাজে। দেখতে পাচ্ছেন কীরকম কুয়াশা? দেখলেন আলোটা যখন মারছি, দেখুন কীরকম কুয়াশা, কীরকম বয়ে চলেছে ধোঁয়া। মানে আমরা এই কুয়াশায় মানে বিয়ের প্রথম কাজ যেটা জল সইতে যাওয়া, তো আমরা সেই কাজটাই সারতে এসেছি সবাই মিলে। দেখো পুরো কুয়াশা, চারিদিকটা অন্ধকার। আর দেখো সবাই মিলে সবাইকে ঘুম থেকে তুলে নিয়ে আমরা চলে এসেছি জল সইতে। আর এই দেখো এরা দুজনে এখন ছাতা নিয়ে এসেছে, মানে কুয়াশার তো জল পড়ছে ওই জন্যই ওরা ছাতা নিয়ে এসেছে। আর দেখো ওদের চোখে কিন্তু ঘুম নেই, অনেকেই উঠে আসেনি কিন্তু ওরা দুজনে ঠিক চলে এসেছে। আর এই জিনিসগুলো আমাদের খুব খুব ভালো লাগে। আর কাদের এরকম জল সইতে যাওয়া আছে ভোরবেলায় উঠে, তো তারা অবশ্যই কমেন্টে জানিও। দেখো আমরা তো জল সইয়ে নিয়ে চলে এসেছি। এইদিকে দাদা দেখো ঘুম থেকে উঠে পড়েছে, ও কালকে রাত থেকেই খায়নি আর কি, তো ওর জন্য দই চিড়ে খই সমস্ত কিছু এক কাছে মাখা হয়েছে। ওর এখন দধিমঙ্গল হবে। যাই হোক দাদা খাচ্ছে। দেখো দাদার তো নিদবর ওঠেনি, দাদার ভাই উঠে গেছে এখন। যা মানে এই সিচুয়েশানগুলো আর এই সমস্ত রিচুয়ালগুলো দেখতে এবং পালন করতে খুব খুব ভালো লাগে। আর এদিকে দেখো বৌদি এখন জামাইবাবুকে গুঁজে গুঁজে খাওয়াচ্ছে, ও খেতেই হবে। এরা দুজনে তো এখন খুব মজা করছে। আর দেখো মোটামুটি আলো ফুটে গেছে। আর এইদিকে এই সমস্ত তত্ত্বগুলো আমরা একে একে সাজিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। এখানে অনেকগুলো নাম্বারিং করা ছিল, ওগুলো আমরা সাজিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। আর আমার ভাইঝি বোনঝি সবাই মিলে হেল্প করছিলো। আর এই দেখো চারিদিকে এখনও মোটামুটি 7টা বাজে, দেখো এরকম কুয়াশা ছিল। আর এদিকে আমি সমস্ত কিছু ঠিক করে নিচ্ছি ওদেরকে নিয়ে। তো তারপরে আমরা দেখো এখানে মাঝের অনেকগুলো ট্রে আমাদের সাজানো হয়নি, এই যে একে একে সাজিয়ে নিচ্ছিলাম। আর নিচে সবাই কাজ করছিল, আর আমাদের উপরে এটাই দায়িত্ব পড়েছিল যে এগুলো ঠিকঠাক মতো গুছিয়ে বাগিয়ে নিতে। আর সত্যি খুব ভালো লাগে জানো তো, এই সমস্ত বিয়ের রিচুয়াল এবং কাজগুলো করতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে আর খুব ভালোও লাগছিল। দেখো তত্ত্বগুলো খুব খুব সুন্দরভাবে সাজিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে।
ট্রেগুলো খুব সুন্দর সাজানো ছিল। আমরা কেউ প্রফেশনাল ট্রে আর্টিস্ট নয় আর কি, মানে ট্রে সাজাতে পারি না, তবুও দেখো ট্রেগুলো খুব সাজানো ছিল, খুব সুন্দর। বৌদির শাড়িগুলো খুব সুন্দরভাবে সাজানো ছিল। আর এটা ছিল তত্ত্বসূচি। দেখো আমাদের সমস্ত কাজ শেষ হয়ে গেছে, এরপর স্নান করব। কিভাবে স্নান করব জানি না, এই ভরা কুয়াশায় পুরো জল তো বরফ হয়ে গেছে, তবুও কি করব। স্নান করে দেখো রেডি হয়ে গেছি। এখনও কুয়াশা যায়নি, মোটামুটি 8টা 8:30 বাজছে, আর 8টা বাজছে। আর এইদিকে সমস্ত ট্রে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর যেহেতু বৌদিদের বাড়ির ডিস্টেন্স আমাদের বাড়িটা থেকে অনেকটাই, তার জন্যই তাড়াতাড়ি গায়ে হলুদটা করে নেওয়া হচ্ছে। দাদার গায়ে হলুদ দিয়ে বৌদির জন্য হলুদটা আগে পাঠিয়ে দেওয়া হবে। আর এইদিকে দেখো হলুদের জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এদিকে সমস্ত কিছু লমা সমস্ত কাজটা করে নিচ্ছে, মায়েদের যে যে কাজটা করতে হয় সেই সমস্ত কাজগুলো করে নিচ্ছে। তো পিছনের ব্যাকগ্রাউন্ডের ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল। এখন তো এইরকম ডেকোরেশন হচ্ছে যেহেতু, দেখো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর এই সমস্ত রিচুয়ালগুলো মানে আমাদের হিন্দু ফ্যামিলিতে আর বাঙালিদের হয়ে থাকে। তো খুব খুব ভালো লাগছে। আর রিচুয়ালগুলো আমি ক্যামেরা বন্দি করতে পেরে আমারও খুব ভালো লাগছে। এগুলো একটা স্মৃতি হয়ে আমাদের কাছে থেকে যাবে, আর তোমরাও সবাই দেখতে পাবে, আমিও চাইলে মন চাইলে দেখতে পাবো। তার জন্যই আমি সমস্ত ছোট ছোট ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি। ভালো দেখো লমা প্রথমে মানে মাকে প্রথমে তো গায়ে হলুদ দিতে হয়, তো লমা প্রথমে গায়ে হলুদ দাদার দিয়ে দিয়েছে, তারপরেই গায়ে হলুদ বৌদির বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর এইদিকে দেখো তত্ত্ব ট্রেগুলো সবাই নিয়ে রেডি। আর এই দেখো এগুলো কিন্তু সত্যিকারের ফল নয়, এগুলো মিষ্টির ফল, মানে এগুলো এক প্রকার মিষ্টি সন্দেশ যেগুলো ফলের আকারে তৈরি করা হয়েছে, সেটা সবাই জানো। এদিকে প্রজাপতি মিষ্টিও ছিল। আর একে একে সব তত্ত্বগুলো গাড়িতে তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো তত্ত্ব তুলে দেওয়ার পরে আমরা দেখো দাদা এখানে একাই বসেছিল, সবাই মিলে আবার চলে এলাম দাদার কাছে, কেন কি গায়ে হলুদের অনেক কিছু এখনও বাকি আছে। তো দেখো এখানে আখারি ঢাকা হচ্ছে, আখারি ঢাকার পরে তারপরে সবাই বড়রা একে একে গায়ে হলুদ মাখিয়ে নিচ্ছে। তো বড় ছোট সবাই খুব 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 মজা করেছে, আনন্দ করেছে সবাই মিলে। দেখো এখানে আমার মাও হলুদ মাখিয়ে দিচ্ছে দাদাকে।
দেখো এদিকে ক্যামেরাম্যান ছবি তুলতে ব্যস্ত, আর তার মাঝে আমিও ছবি তুলছি। তো সবারই একে একে হলুদ লাগানো হয়ে গেছে। এদিকে বোনপো হলুদ আমাকে মাখাতে এসেছে, তার জন্য আমিও ওকে একটু হলুদ মাখিয়ে দিলাম। এরপর আমার বোনই শেষে চান্স পেয়েছে, হ্যাঁ, হলুদ মাখানোর জন্য, কিন্তু ওর ছবিটা ক্যামেরাম্যান তুলছে না, ক্যামেরাম্যান এখন ফোনে কথা বলতে ব্যস্ত। যাই হোক, এইদিকে বড়দি বৌদি সবাই মিলে হলুদ খেলতে, মানে হলুদ নিয়ে মারামারি শুরু করে দিয়েছে, হলুদ খেলাখেলি শুরু হয়ে গেছে। এটাই হচ্ছে মজা, আনন্দ, আর কিছুই নয়। সবাই এরকম করেই যেন আমরা সবাই মিলেমিশে থাকতে পারি, একসাথে থাকতে পারি, এই কামনা আমি করি যে সবাই যেন এরা এইভাবেই আমাদের দিনগুলো আনন্দে কেটে যায়। আর দেখো এদিকে সবাই এখন হলুদ মাখামাখি করছে, এখন যে যাকে পাচ্ছে হলুদ মাখিয়ে দিচ্ছে। এরপর আমাকে হলুদ মানে মাখানো হচ্ছিলো, তার জন্য ক্যামেরাটা একটু সরে গিয়েছিলো। যাই হোক, এরপরে সর্দি দাদাকে হলুদ মাখিয়ে দিয়েছে। হ্যাঁ, আমার বর আর কাউকে পায়নি, আর বোনকেই হলুদ মাখাচ্ছে। আর দাদাকে এরপর ধরেছে, সমস্ত বাটির হলুদটা দেখো গোটা গা থেকে পা থেকে মাথা থেকে, মানে কোনো জায়গায় হলুদ মাখাতে আর বাকি নেই। তোমরা যেমন অনেক রিলে দেখো না, রিলস বানায় হলুদ মাখিয়ে এরকমভাবে, এইরকমভাবে ওরা শুরু করেছে এখন, মানে যাচ্ছে তাই অবস্থা। আর দাদা ঠান্ডায় কাঁপছে, কি বলবো, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর এ আবার একে দেখতে পাচ্ছে না বলে ও এটার উপরে উঠে গিয়ে ইয়ে করছে। দেখো জামাইগুলো মিলে ছবি তুলতে চলে গেছে। এরপর আমাদের ছবি তোলার পর্ব চলছে, তারপরে বোনগুলো সবাই মিলে ছবি তুলছি আমরা। তো আমাকে কেমন লাগছে লুকটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন এরপর পোজ দেওয়া হচ্ছে, কে কীরকম পোজ দেবে, কে কীরকমভাবে ছবি তুলবে। হ্যাঁ, তো মেহেন্দি করেছি এত কষ্ট করে, তাহলে তো এইভাবে তো পোজ দিয়ে তুলতেই হবে, মেহেন্দির হাতটাকে ভালো করে দেখাতেই হবে। মেহেন্দি করেছি এত কষ্ট করে, আবার প্রথমবার এত সুন্দর করে মেহেন্দি নিজে হাতে করেছি, সে একটা ফিলিংসই আলাদা। দেখো, আর আমি তো হেসেই পড়ে যাচ্ছি, মানে তার জন্য আমি বকাও খাচ্ছি, মানে আমার এত হাসি, হেসে হেসে মরে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো। হলদির পাটটা এতটুকুই দিতে পারলাম, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর নেক্সট পার্টগুলো দেখতে তো একদমই ভুলবে না, খুব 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 মজার ভিডিও আসতে চলেছে।